জানেন আমাদের জীবনে কি হয়? দিন আসে দিন যায়, আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি, আজকে কি করব, এই মুহূর্তে কি করতে হবে, ছুটির দিনে কি করব, সামনের এক মাসে অথবা 2 মাসে কি করব। মানুষ দীর্ঘমেয়াদী চিন্তা করে, কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমার দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে একটা জিনিস অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের মধ্যেও এমন অনেকেই আছেন যারা কখনো কখনো ভুল করেন, যারা আল্লাহ থেকে দূরে চলে যান, যারা অনেক দূরে চলে যান। আর আল্লাহ সকলের সাথে কথা বলেছেন। আপনি হয়তো মনে করতে পারেন কুরআন শুধু ভালো মানুষদের সাথেই কথা বলে, অথবা কুরআন খারাপ লোকদের জন্য অনেক কঠোর। এটা তেমন নয়। আল্লাহ গভীর প্রজ্ঞা সহকারে ভালোবাসা ভরে আহ্বান করছেন। আর আল্লাহর এমনই একটা আহ্বান এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। ইয়াস আলুহু ও তার আগে কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর উপর প্রত্যেকেই বিলীন হয়ে যাবে। প্রত্যেকে এই পৃথিবীর উপর, সে যেই হোক, হয়ে যাবে ফান। আরবিতে ফান এসেছে ফানা থেকে। ফানা অর্থ শুধু আপনি মারা যাবেন তা নয়, আসলে এর অর্থ হলো কেউ আপনাকে মনে রাখবে না। হয়তো এমন সময় আসবে যে মানুষ জানবে না একটা কবর আছে আর কবরের নিচে আপনি আছেন। যেখানে এখন আমরা বসে আছি, আমরা জানি না কে এখানে ছিল 1000 বছর আগে, আমরা জানি না। আমরা জানি না কে এখানে ছিল 2000 বছর আগে। আমরা জানি না মাটির কত গভীরে তারা এখন আছে আর তাদের দেহের কতটুকু এখন অবশিষ্ট আছে। কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম, আমি জানি না মাটি তাদের দেহের কতটুকু খেয়েছে, আল্লাহ জানেন, আমরা জানি না। তো আল্লাহ বলছেন একটি বাস্তবতা যা আপনার মনে গেঁথে যাওয়া উচিত, আপনি এখানে স্থায়ীভাবে থাকতে আসেননি। জানেন আমাদের জীবনে কি হয়? দিন আসে দিন যায়, আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি, আজকে কি করব, এই মুহূর্তে কি করতে হবে, ছুটির দিনে কি করব, সামনের এক মাসে অথবা 2 মাসে কি করব। মানুষ দীর্ঘমেয়াদী চিন্তা করে। তারা চিন্তা করে যে আমি পরিকল্পনা হিসেবে 2 মাসের ক্যালেন্ডার তৈরি করব, আমি বাৎসরিক ক্যালেন্ডার তৈরি করব। ছাত্ররা চিন্তা করে পরের সেমিস্টারে তারা কোন কোন কোর্সগুলো নিবে। দীর্ঘমেয়াদের ব্যাপারে আমাদের চিন্তা হলো কয়েকদিন নিয়ে, কয়েক মাস নিয়ে। সুপরিকল্পিত কোনো ব্যক্তির প্ল্যান হয়তো পরবর্তী 1 বছর বা 2 বছরকে নিয়ে। এভাবে আমরা দীর্ঘমেয়াদে চিন্তা করি। কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমার দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে একটা জিনিস অন্তর্ভুক্ত করতে হবে, মৃত্যু তোমার ক্যালেন্ডারের অংশ। স্টার চিহ্ন দিয়ে রাখো, এটা যে কোনো সময় ছোবল দিতে পারে, এটা অনিশ্চিত। এটা আপনার এবং আমার সচেতন মনের অংশ হতে হবে। এতে কিছু আসে যায় না যে আপনি বিশ্বাসী নাকি অবিশ্বাসী, আপনি সিরিয়াস নাকি সিরিয়াস নয়, আপনি নামাজ পড়েন আর না পড়েন। একটি বাস্তবতা আপনি এড়িয়ে যাওয়ার অভিনয় করতে পারেন, এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু এটা আসছে। আর যত দূরেই আপনি যান না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, এটা আসবে এবং আপনাকে আঘাত করবে। কুল্লুমান আলাইহা ফান, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, কিন্তু তোমার মুখমণ্ডল, যা হলো কোরআনের একটি এক্সপ্রেশন যা দিয়ে বোঝায় মহিমা, সম্মান, মর্যাদা। যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর কি চমৎকার নাম, সকল মহিমা যার মালিকানাধীন, সকল সম্মান যার মালিকানাধীন। এখন আরবিতে কারাম হলো সম্মান, ইকরাম হলো যখন আপনি কাউকে সম্মানিত করেন, এটা সকর্ম ক্রিয়াপদ। অর্থাৎ আপনি যখন কাউকে সম্মানিত করেন, এটা সকর্ম ক্রিয়াপদ। আমি আসলাম আর কেউ আমাকে সম্মানের সাথে বরণ করলো, এটা হলো ইকরাম। কেউ আমার প্রশংসা করলো, এটা ইকরাম। অথবা আমি আমার বাবা মা, শিক্ষক অথবা অন্য কাউকে সম্মান করলাম, আমি তাদেরকে ইকরাম করলাম। অন্য কথায় এটা ইকরাম নয় যখন আপনি নিজে নিজে বসে থাকেন, একজনকে আসতে হবে এবং আপনার উদ্দেশ্যে ইকরাম করতে হবে। বুঝতে পারছেন? আপনি যদি পাহাড়ের উপর একাকী বসবাস করেন, এরপর আপনি বললেন আমার অনেক ইকরাম আছে, না না না, কে আপনাকে সম্মানিত করছে? পাখিরা উড়ে এসে আপনাকে সম্মানিত করছে? কেউ এসে এটা আপনাকে করতে হবে। মর্যাদার ক্ষেত্রেও একই বিষয়। জালাল, যদি কেউ মর্যাদাবান হয়, এর অর্থ অন্য কেউ তাকে মর্যাদা দিচ্ছে। কিন্তু লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন? তিনি বলেছেন প্রত্যেকেই মারা যাবে, যার অর্থ কেউ বেঁচে থাকবে না আল্লাহকে সম্মানিত করতে, কেউ বেঁচে থাকবে না আল্লাহকে মর্যাদা দিতে। তারপরেও এগুলোর মালিকানা আল্লাহর, তারপরেও এগুলোর মালিকানা আল্লাহর। অনেক মানুষ আছে তারা যখন আল্লাহ থেকে দূরে চলে যায়, তারা বলে আল্লাহর কেন আমার প্রশংসা দরকার, আল্লাহর কেন আমার ধন্যবাদ প্রয়োজন, আল্লাহ কেন চায় যে আমরা তার প্রশংসা করি? আমি এমন মানুষও দেখেছি যারা বলে মাআদ আল্লাহ, তারা আল্লাহ সম্পর্কে এভাবে কথা বলে, আল্লাহ কেন চায় যে আমি তার প্রশংসা করি? অন্য যে কেউ যে সবসময় প্রশংসা চায়, আমরা তাকে বলি অহংকারী, উদ্ধত, অভাবী। আল্লাহ কেন এরকম করেন? আল্লাহ এই প্রশ্নের জবাব দিয়েছেন, তোমরা সবাই মারা যাবে, কিন্তু তারপরেও আমার তা থাকবে। ইতিমধ্যে সকল মর্যাদা, সকল মহত্ব, সকল সম্মান, সকল মহিমা আমার মালিকানাধীন। আল্লাহ আমাদের বলছেন তাকে সম্মানিত করার জন্য তার সৃষ্টি জগতের প্রয়োজন নেই, তিনি ইতিমধ্যেই সম্মানের মালিক। তো তিনি আমাদের এমন তাৎপর্যপূর্ণ বিষয় বলেছেন, আর তোমরা যা করো তোমরা তা আল্লাহর জন্য করছো না, কারণ তোমরা আল্লাহর রত্নভাণ্ডারে কিছু যোগ করছো না। তোমরা শুধু করতে পারো তোমাদের নিজেদের জন্য। ইন আহসানতুম আহসানতুম লিনাফসিকুম, যদি তোমরা সবচেয়ে সেরা কাজগুলো করো, সেই সেরা কাজ আসলে তোমরা আল্লাহর জন্য করছো না, তোমরা করছো তোমাদের নিজের জন্য। এটা কোরআনের কথা। ওয়ামা জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, যেই যতটুকু সংগ্রাম করুক সে এটা করে তার নিজের জন্যই। এই ইনভেস্টমেন্ট আপনার নিজের জন্য। যখন আল্লাহ আপনাকে তার পথে আনছেন, মানুষ ভুল বুঝে আর ভুল চিন্তা করে। আমাকে জোর করে কারো বাধ্যবাধকতায় নিয়ে আসা হচ্ছে, আমাকে জোর করে কারো আনুগত্য করা হচ্ছে, আমাকে জোর করে তাই করানো হচ্ছে যা আমি করতে চাই না। আর আল্লাহ আপনাকে বলছেন, আমি শুধু তোমাদেরকে করার আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা যদি করতে চাও করো, যদি চলে যেতে চাও যেতে পারো। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে চায় বিশ্বাস করতে পারে, যে চায় অবিশ্বাস করতে পারে। কুরআন প্রকাশ্যে বলছে তোমার চলে যাওয়ার স্বাধীনতা আছে, কিন্তু আপনি যদি আল্লাহর পথে আসেন সেক্ষেত্রে আপনি একাই সুবিধাভোগী, আপনি আল্লাহর কোনো উপকার করতে পারবেন না।
আপনি যেমন আল্লাহর কোনো ক্ষতি করতে পারেন না, তেমনি আল্লাহর কোনো উপকারও করতে পারেন না। এজন্যই তিনি বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তাঁর মর্যাদা রয়ে যাবে, তোমাদেরকে তার প্রয়োজন নেই। আর তারপর তিনি প্রশ্ন করছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমাদেরকে তার প্রয়োজন নেই, তারপরেও তিনি তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তারপরেও তিনি খাওয়াচ্ছেন, দিয়ে যাচ্ছেন, আপনার প্রয়োজন পূরণ করছেন, আপনার জীবনকে সৌন্দর্যমণ্ডিত করছেন। তিনি শুধু আপনাকে টিকে থাকার উপকরণ দিয়ে ছেড়ে দেননি, জেলখানার ভিতরেও মানুষ বেঁচে থাকতে পারে। তিনি আপনাকে ঘর দিয়েছেন, টিকে থাকার জন্য শুধু চামড়াই যথেষ্ট। তিনি আপনাকে দিয়েছেন পোশাক, তিনি আপনাকে এই জিনিসগুলো দিয়েছেন, কিন্তু আপনাকে কিছু দেয়া তার প্রয়োজন নেই, আর আপনার থেকে কোনো কিছু পাওয়ার তার প্রয়োজন নেই। আর কত পরিমাণ তোমরা অস্বীকার করবে। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। যুক্তি উপস্থাপনের কি শক্তিশালী উপায় আমাকে এবং আপনাকে আল্লাহর সামনে আমাদের অবস্থান স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আমরা কখনোই আল্লাহকে দেওয়ার জন্য কিছু করতে পারবো না, আর আমরা কখনোই বলতে পারবো না যে আমাদের কাছে আল্লাহর কোনো দেনা আছে। আপনি আমি বলতে পারি না আল্লাহ আমাদের কাছে দেনাদার। মানুষ মূর্খতাপূর্ণ কথা বলে, আমি এত দোয়া করলাম আল্লাহ কবুল করলো না। আল্লাহ কি আপনার কাছে ঋণী? আল্লাহর কাছে দোয়া করা অনলাইনে কোনো কিছু কেনার মতো না। তারা বলেছে 3 দিনের মধ্যে জিনিস পৌঁছে যাবে, এখনও আসলো না। আমি এখন আর নামাজ পড়ি না, কারণ আমি অনেক দোয়া করেছি, কিন্তু তারপরও পরীক্ষায় ফেল করলাম। আপনি পরীক্ষায় ফেল করেছেন কারণ আপনি লেখাপড়া করেননি। আপনি ফেল ওই জন্য করেননি যে আপনি দোয়া করেছেন আর আল্লাহ আপনার অর্ডার ঠিকমতো ডেলিভারি করেননি। আল্লাহর উপর এভাবে দাবি আরোপ করার আপনি কে? আল্লাহর প্রতি আমাদের মনোভাব হয়ে গেছে কাস্টমারের মতো। আমরা আল্লাহকে মনে করি এমন কারো মতো যে আমাদের কাছে ঋণী। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আমাদের দোয়া হয়ে গেছে অহংকারপূর্ণ। খেয়াল করেছেন বিষয়টা? আল্লাহর কাছে আমাদের চাওয়ার ধরনও হয়ে গেছে অহংকারপূর্ণ। আর আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, আর কত তোমরা অস্বীকার করবে, আর কত বিভ্রান্তির মধ্যে তোমরা থাকবে। আরবিতে আলা শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। সাধারণত অনুবাদ করা হয় তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। অনুগ্রহ হলো নিয়াম, ফাদাইল, ফাদল, এগুলো অর্থ অনুগ্রহ। কিন্তু আলা শব্দটি আসলে এসেছে আলা থেকে, যাকে বলা হয় আদাতুত তানবিহ, এমন বিষয় যা আপনার মনোযোগ প্রত্যাশা করে। আল্লাহ বলেছেন, তোমার চারপাশে আমি এত এত চমৎকার জিনিস তৈরি করে রেখেছি, সব কিছু তোমার মনোযোগ প্রত্যাশা করে, সবগুলো জিনিস তোমার দিকে চিৎকার করছে, দেখো আল্লাহ তোমার জন্য কি তৈরি করেছেন, আর আপনি মনোযোগ দিচ্ছেন না, আপনি অমনোযোগী। প্রত্যেকবার আমরা যখন গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেই, তখন গাড়িটি কে চালু করে? প্রত্যেকবার যখন আপনি পা দিয়ে ব্রেক চাপ দেন, কারণ সামনে ট্রাফিক পুলিশ, কে ব্রেকটি কাজ করায়? BMW এটা করে না, আপনার নতুন ব্রেক প্যাডও এটা করে না। এটা আল্লাহ যিনি গাড়িটিকে থামান। ইউরসিলু আলাইকুম হাফাজা, তিনি তোমাদের জন্য প্রতিরক্ষাকারী ফেরেশতা পাঠান সব সময় আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকের চারপাশে ফেরেশতাদের নিরাপত্তা বেষ্টনী থাকে, যাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন। এভাবেই আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেন।